আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় সম্মানিত মুমিন মুসলিম ভাই ও বোনেরা, সকলের সুস্বাস্থ্য এবং সার্বিক কল্যাণ কামনা করছি। আজকে আমি আপনাদের সামনে এমন তিনটি ব্যবসার কথা বলবো, এমন তিনটি কাজের কথা বলবো, যেই কাজে, যেই ব্যবসাতে কোনো লস নেই, কোনো ক্ষতি নেই এবং যেই কাজে, যেই ব্যবসাতে মূলধন হারানোর কোনো ভয় নেই, বরং যেই কাজে রয়েছে সফলতা, যেই ব্যবসাতে রয়েছে সব দিক থেকে লাভ আর লাভ। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের 35 নম্বর সূরা, সূরা আল ফাতির এর 29 নম্বর আয়াতে তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ পাকের কিতাব তেলাওয়াত করে, যারা সালাত কায়েম করে এবং আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি, যে জীবন উপকরণ প্রদান করেছি, তা থেকে প্রকাশ্যে এবং গোপনে খরচ করে, তারা এমন একটা ব্যবসার আশা করতে পারে যে ব্যবসাতে কোনো লস নেই, ক্ষতি নেই, বরং যেই ব্যবসাতে রয়েছে সব দিক থেকে লাভ আর লাভ। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে আমাদের সামনে তিনটা ব্যবসার কথা বলেছেন, তিনটা জিনিসের ব্যবসা। প্রথমত হলো, তিনি বলেছেন ইয়াতলুনা কিতাব আল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে। আল্লাহ পাকের কিতাব বলতে এখানে মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন এবং আল কোরআন তেলাওয়াতের কথা বলেছেন। আমাদের সমাজ জীবনে আমরা তেলাওয়াত বলতে শুধুমাত্র আবৃত্তি, এটাকেই আমরা বুঝে থাকি, যে দেখে দেখে অথবা না দেখে কোরআনের আবৃত্তি করা, কোরআন পাঠ করা, এটাকে আমরা তেলাওয়াত বুঝি। কিন্তু প্রকৃতপক্ষে তেলাওয়াত শুধু আবৃত্তিতেই সীমাবদ্ধ নয়। তেলাওয়াত বলতে যেমন কোরআনকে আবৃত্তি করা, পাঠ করা, দ্বিতীয়ত কোরআনকে হৃদয় মনে অনুধাবন করা, এটাকে বোঝা এবং কোরআনকে হৃদয় মনে এবং জীবনে ধারণ করা এবং কোরআনের দেখানো পথে পথ চলা তথা কোরআনের হুকুম আহকামগুলো মেনে চলা। যদি আমরা কোরআনকে আবৃত্তি তথা পাঠ করার পরে সেগুলোকে অনুধাবন করি, হৃদয় মনে ধারণ করি এবং বাস্তব জীবনে কোরআনের হুকুম আহকামগুলোকে যদি আমরা মেনে চলি, বাস্তবায়ন করি, তাহলে আমরা প্রকৃত তেলাওয়াতকারী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা গণ্য হব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 121 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহ। নিশ্চয়ই আমরা যাদেরকে কিতাব দিয়েছি, এখানে কিতাব বলতে আল্লাহ পাকের নাজিলকৃত যত কিতাব আছে কোরআন সহ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিতাবকেই এখানে বুঝিয়েছেন যে আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা এই কিতাবকে যথাযথভাবে এটাকে তেলাওয়াত করে, হক আদায় করে তেলাওয়াত করে। আর যারা যথাযথভাবে হক আদায় করে এই কিতাবকে, কোরআনকে তেলাওয়াত করবে, আল্লাহ বলছেন উলাইকা ইউমিনুনা বিহ, এরাই হলো এই কিতাবের প্রতি সত্যিকারভাবে ঈমান আনয়নকারী মানুষ। তো কিতাবকে যথাযথভাবে তেলাওয়াত করা, তার হক আদায় করে তেলাওয়াত করার মানেই হলো আপনাকে কোরআন তেলাওয়াত তথা আবৃত্তি করার পাশাপাশি কোরআনকে হৃদয়ঙ্গম করতে হবে, বুঝতে হবে, অনুধাবন করতে হবে, হৃদয় মনে কোরআনকে ধারণ করতে হবে, কোরআনকে হেদায়েতের একমাত্র এবং সবচাইতে কি বলে আপনার প্রিন্সিপাল সোর্স হিসাবে গ্রহণ করতে হবে এবং এই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তার হুকুম আহকামগুলোকে মেনে চলতে হবে। তাহলেই আমরা প্রকৃত তেলাওয়াতকারী হিসাবে গণ্য হব। আর এই কোরআন তেলাওয়াতে যদি আমরা আত্মনিয়োগ করতে পারি, কোরআনকে যদি হৃদয়ঙ্গম করতে পারি, কোরআনকে যদি বুঝতে পারি, হৃদয় মনে ধারণ করে বাস্তব জীবনে মেনে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা লাভবান হব। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও লাভবান করবেন এবং আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাভবান করে সফলতা সমৃদ্ধির উন্নত চূড়ান্ত শীর্ষ স্থানে আল্লাহ পাক আমাদেরকে স্থান দান করবেন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকামুস সালাহ, যারা সলাত কায়েম করে। সলাত হলো ইসলামের একটা মৌলিক ইবাদত, ইমানের আইডেন্টিটি, ইমানের পরিচিতি। আমি সলাত কেন আদায় করব? আমি যে ইমান এনেছি তার প্রমাণ দেওয়ার জন্য, আমি যে ইমান এনেছি তার দলিল হিসাবে, তার প্রমাণ হিসাবে, তার আইডেন্টিটি পরিচিতি হিসাবে আমাকে সলাত আদায় করতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ।
একজন মুমিন বান্দা এবং একজন কাফের মুশরিকের মাঝখানে পার্থক্য হলো সলাত পরিত্যাগ করা। আমাকে যেমন মুসলিম হতে হলে ঈমান আনতে হবে, আমাকে মুসলিম থাকতে হলে আমাকে সলাত কায়েম করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, সলাতকে বাদ দিয়ে কখনোই মুসলিম থাকা যাবে না, কোনো অবস্থাতেই মুসলিম থাকা যাবে না। কারণ সলাত পরিত্যাগ করাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফুরি কাজ বলেছেন। সলাতটা কুফুরি কাজ, অর্থাৎ যে ব্যক্তি সলাত পরিত্যাগ করলো সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পরিত্যাগ করলো, আল্লাহ পাকের হুকুমকে সে প্রত্যাখ্যান করলো, আল্লাহ পাকের হুকুম মেনে চলতে সে ব্যক্তি রাজি হলো না বা সে নিজেকে সেইভাবে দাঁড় করালো না। এই জন্য সলাতটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সলাত। যে ব্যক্তি সলাতকে বিনষ্ট করলো সে যেন তার দিন এবং ইমানকেই বিনষ্ট করে ফেলল। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সলাতটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সলাতটা হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে একটা সেতু। আল্লাহ পাকের সাথে কোনো ব্যক্তি যদি সম্পর্ক তৈরি করতে চায়, আল্লাহ পাকের সাথে সম্পর্ক রক্ষা করে কেউ যদি সারা জীবন মানে পৃথিবীতে অবস্থান করতে চায়, আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি হবে, সেই সম্পর্কের আলোকে আখেরাতে সে সফলতা লাভ করবে, সেটা যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে কি করতে হবে? সলাত কায়েম করতে হবে। সলাতকে কোনো অবস্থাতেই বিনষ্ট করা যাবে না। আমি আবারও বলছি, মনে রাখতে হবে, সলাতকে বাদ দিয়ে কোনো মানুষ মুসলিম হতে পারে না, মুসলিম থাকতে পারে না। আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, মুমিন দাবি করি, আমাদেরকে অবশ্যই এই যথাযথভাবে সলাতের হেফাজত আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন। যারা প্রকৃত মুমিন, যারা সফলকাম মুমিন, তারা তাদের সলাৎ সমূহকে হেফাজত করে, সলাৎ সমূহকে তারা বিনষ্ট করে না। এটা হলো গুরুত্বপূর্ণ আরেকটা বিজনেস। অর্থাৎ আমরা যদি সলাতের ক্ষেত্রে সঠিক দায়িত্ব পালন করতে পারি, তাহলে সেই সলাতের সুফল দুনিয়াতেও পাবো এবং তার চূড়ান্ত সুফল এবং পুরস্কার আমরা আখেরাতের জীবনে আল্লাহ পাকের কাছে পাবো, আমরা কখনোই ক্ষতিগ্রস্ত হব না। 3 নম্বর আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া। আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা প্রকাশ্য এবং গোপনে খরচ করে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের রিজিক শুধুমাত্র আমাদের টাকা পয়সা অর্থ সম্পদের মাঝখানেই সীমাবদ্ধ নয়। আমাদের জীবনের সব কিছুই আমাদের রিজিক, এটা আল্লাহ পাকের নিকট থেকে আমরা পেয়েছি। আমাদের বেঁচে থাকা, আমাদের জীবন লাভ করা, আমাদের সুস্থ থাকা, আমাদের শরীরের শক্তি সামর্থ্য, আমাদের মেধা, যোগ্যতা, প্রতিভা, আমাদের জ্ঞান, আমাদের অর্থ সম্পদ, আমাদের প্রভাব প্রতিপত্তি, সমাজ জীবনে আমাদের অবস্থান, আমাদের পরিবার, আমাদের স্ত্রী সন্তান সন্ততি, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের নিরাপত্তা, আমাদের সুখ শান্তি প্রশান্তি, সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক। এই সব কিছুকে কি করতে হবে? আল্লাহ পাকের নির্দেশিত পথে খরচ করতে হবে। তবে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূলত অর্থ সম্পদের বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাইলাইট করেছেন। সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের আল্লাহ পাকের নিকট থেকে প্রাপ্ত অর্থ সম্পদ, আল্লাহ পাকের দ্বীনের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার জন্য খরচ করতে হবে, দ্বীনের দাওয়াত এবং তাবলীগের জন্য খরচ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা বই কিনে বিতরণ করতে পারি, দ্বীনি মজলিসের জন্য খরচ করতে পারি, সেমিনার সিম্পোজিয়ামের জন্য খরচ করতে পারি, দুস্থ মানবতার জন্য খরচ করতে পারি, এতিম, মিসকিন, ফকির, বিধবাদের পুনর্বাসনের জন্য আমরা খরচ করতে পারি, আমরা শিক্ষার জন্য খরচ করতে পারি, শিক্ষার জন্য আমরা আমাদের অর্থকে খরচ করতে পারি, দুস্থ শিশুদের শিক্ষার দায়িত্ব আমরা গ্রহণ করতে পারি, আমরা দরিদ্র দুস্থ মানুষের চিকিৎসার জন্য খরচ করতে পারি, আমরা দরিদ্র দুস্থ মানুষের পুনর্বাসনের জন্য খরচ করতে পারি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, মানে আপনার খাদ্য বস্ত্র বিতরণের জন্য, খাদ্য বস্ত্র দানের জন্য, বাসস্থান তৈরি করে দেওয়ার জন্য আমরা অর্থ সম্পদ খরচ করতে পারি। সামাজিক সকল প্রকার কল্যাণকর কাজে আমরা অর্থ সম্পদ কি করতে পারি? খরচ করতে পারি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের অর্থ সম্পদ কিন্তু পৃথিবীতে থেকে যাবে। সুতরাং যে অর্থ সম্পদ পৃথিবীতে থেকে যাবে, আমি চলে যাব, সুতরাং দুনিয়াতে থাকা অবস্থাতে যদি সেই অর্থ সম্পদ যদি আমরা কল্যাণকর কাজে যদি খরচ করে যেতে পারি, তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে মানে উত্তম একটা বিনিয়োগ এবং উত্তম একটা সঞ্চয়। দুনিয়াতে অর্থ সম্পদ খরচ করতে পারলে সেটা আখেরাতের জীবনে আমরা আল্লাহ পাকের নিকট থেকে পাবো। আল্লাহ পাক সূরা বাকারাতে বলেছেন, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যা কিছু কল্যাণকর কাজ আর তোমরা আখেরাতের জন্য অগ্রে প্রেরণ করবে, তাজিদুহু ইনদাল্লাহ, সেগুলো তোমরা আল্লাহ পাকের নিকট থেকে পাবে। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যবসা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিনিয়োগ। আমাদের অর্থ সম্পদগুলোকে আল্লাহ পাকের নির্দেশিত কল্যাণকর কাজে, কল্যাণকর পথে সেগুলোকে ব্যয় করা। এবং সাথে সাথে আমাদের সতর্ক থাকতে হবে আমরা যাতে অকল্যাণকর কাজে, হারাম কাজে, আল্লাহ পাক অপছন্দ করেন এরকম কোনো বিষয়ে আমরা আমাদের অর্থ সম্পদকে খরচ না করি। এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। আসুন আমরা এই তিনটা কাজে যদি আমরা বিনিয়োগ করতে পারি এবং এই তিনটা ব্যবসা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন একটা ব্যবসার আশা করতে পারে যে ব্যবসাতে কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, পৃথিবীর সকল মানুষই লাভবান হতে চায়, কেউ ক্ষতিগ্রস্ত হতে চায় না। আমরাও এই তিনটি ব্যবসার মাধ্যমে, কোরআনের ব্যবসা, সলাতের ব্যবসা এবং ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচের ব্যবসা, এই তিনটি কাজে আসুন আমরা প্রত্যেকে আত্মনিয়োগ করি, আমরা আমাদের মেধা, শ্রম, আমাদের সময়কে আমরা বিনিয়োগ করি। ইনশাআল্লাহ আমরা লাভবান হব। আল্লাহ আমাদেরকে লাভবান করবেন, আল্লাহ আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।